তিনি ইউরোপীয় শক্তির কাছে হারিয়ে যাওয়া অঞ্চলগুলো পুনরুদ্ধারের জন্য বেশ কয়েকটি সামরিক অভিযান শুরু করেছিলেন, কিন্তু এই অভিযানগুলি ব্যয়বহুল এবং ব্যর্থ হয়েছিল। সাম্রাজ্যের অঞ্চলগুলি ইউরোপীয় শক্তির চাপে ক্রমশ সংকুচিত হতে থাকে। দ্বিতীয় আব্দুল হামিদ উসমানীয় সংবিধান ও সংসদ স্থগিত করেন এবং বিরোধী ও ভিন্ন মতকে দমন করার জন্য গোপন পুলিশ ব্যবহার করে ব্যক্তিগত একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি কঠোর সেন্সরশিপ আইনও প্রবর্তন করেছিলেন, যা বাকস্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতাকে দমন করতে ব্যবহৃত হয়েছিল। উনিশশো আট সালে তরুণ তুর্কি উদারপন্থী সংস্কারকদের একটি দল একটি বিপ্লব ঘটিয়েছিল এবং দ্বিতীয় আব্দুল হামিদকে অটোমান সংবিধান ও সংসদ পুনরুদ্ধার করতে বাধ্য করে। উনিশশো নয় সালে তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তার স্থলাভিষিক্ত হন পঞ্চম মেহমদ। তার পদত্যাগের পর উনিশশো আঠারো সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তাকে ইস্তাম্বুলের